মালদহের কালিয়াচকের মোজামপুরের সংঘর্ষে পুলিশের সামনেই খুন হন আহিদুল শেখ নামের এক স্থানীয় যুবক। জানা গেছে, ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল নেতা আসাদুল্লাহ বিশ্বাস। আহিদুল খুনের ঘটনায় আসাদুল্লাহর ছেলে সরফরাজ বিশ্বাস সহ মোট ৮ জনকে গ্রেফতার করে কালিয়াচক থানার পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে মোজামপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান মোহাম্মদ সারিউল। ঘটনায় সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করে। এফআইআর এ মূল অভিযুক্ত হিসেবে তৃণমূল নেতা আসাদুল্লাহ বিশ্বাসকে পুলিশ খুঁজছিল। গ্রেফতারি এড়াতে আসাদুল্লাহ বিশ্বাস দিল্লিতে একটা গোপন ডেরায় আশ্রয় নিয়েছে বলেও খবর। দিল্লি পুলিশের ডেপুটি কমিশনার সেন্ট্রাল এম হর্ষবর্ধনের নেতৃত্বে একটি বিশেষ দল বৃহস্পতিবার গোপন ডেরা থেকে আসাদুল্লাহকে গ্রেফতার করে। সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ, নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এবং ইডির খাতায় আসাদুল্লাহ বিশ্বাসের নামে অন্তত ৫০টি মামলা রয়েছে। পশ্চিমবঙ্গের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে পুলিশের খাতায় নাম রয়েছে। আরও অভিযোগ, সে আন্তরাজ্য জাল নোট পাচার চক্রের মূল হোতা। স্বাভাবিকভাবেই দিল্লিতে আসাদুল্লাহ গ্রেফতারি মালদা জেলা তৃণমূল শিবিরে অস্বস্তি বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
কেস রেকর্ডস আছে, অনেক হিস্ট্রি আছে, যেখানে যার মধ্যে এনডিপিএস আছে, মার্ডার কেস আছে। দিল্লি পুলিশকে ইনফরমেশন দিয়েছিলাম আর আমরা যে ওখানে যে আমার অ্যাসেটস আছে, অ্যাসেটস ইউজ করে আমরা ডিটেক্ট করেছি। তারপরে কেন আমরা দিল্লি পুলিশকে অ্যাসিস্ট করার জন্য বলেছি। তারপরে দিল্লি পুলিশ ওকে অ্যারেস্ট করে ডিটেইন করেছে ওখানে। তারপরে এখান থেকে টিম গেছে আর ওখানে কোর্টে পেশ করে এখন ট্রানজিট রিমান্ডে নিয়েছে।